বাতিল হয়েছে দু হাজার টাকার নোট, এবার বাতিল হওয়ার পথে পাঁচশো টাকার নোটও। জল্পনা এমনটাই। শোনা যাচ্ছে, কেন্দ্রীয় সরকার পাঁচশো টাকার চলতি নোট বাতিল করার পরিকল্পনা করছে। এশিয়ানেট নিউজের প্রতিবেদন অনুযায়ী দুর্নীতি রুখতে ও ডিজিটাল ট্রানজাকশন বাড়াতে কেন্দ্রীয় সরকার পাঁচশো টাকার নোট বাতিল করে দিতে পারে। পাঁচশো টাকার নোট বন্ধ করে নতুন নোট আনা হতে পারে, এমনই জল্পনা শোনা যাচ্ছে। বাজারে ছেয়ে গিয়েছে পাঁচশো টাকার নকল নোট। আসল নকল নোট চেনা দায় হয়ে গিয়েছে। অনেকের আবার দাবি, দুর্নীতি রুখতে দু হাজার টাকার নোটের মতো পাঁচশো টাকার নোটও বন্ধ করা উচিত। অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুও কয়েকদিন আগে পাঁচশো টাকার নোট ব্যান করার দাবি করেছিলেন। তবে এ প্রসঙ্গে সরকারের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সমস্ত ব্যাংক ও হোয়াইট লেবেল এটিএম অপারেটরদের তাদের এটিএমে একশো ও দুশো টাকার নোট মজুদ রাখার নির্দেশ দিয়েছে। বহু গ্রাহকেরই অভিযোগ, এটিএম থেকে টাকা তুললে শুধু পাঁচশো টাকার নোটই বেরোয়। রিজার্ভ ব্যাংক আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে দেশের পঁচাত্তর শতাংশ এটিএমে একশো ও দুশো টাকা মজুদ রাখতে বলা হয়েছে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।